পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, যাই হোক তাই হোক। জুতা ক্লাস ওয়ান জুতা দেখেন,
এই যে এটা
মাশাআল্লাহ, হেভি,
ইনশাল্লাহ আছে মোটামুটি, খারাপ না।
খারাপ না। হ্যাঁ, আর ভৈরবের জুতা আসলে হয়েছে কি যে আপনি সব রকমের জুতা পাবেন ভৈরবে, কম দামি জুতো আছে, বেশি দামের জুতো আছে, সব টাইপের জুতা আছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি নিউ কালেকশন সুজ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কি টাইপের জুতা এখানে আছে। সুন্দর সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন কেমন সুন্দর জুতা, এই যে দেখেন কি সুন্দর জুতা। এটা তো আর দেখি নাই কোনো দোকানে। শোল ভালো তো, শোল ভালো তো, শোল ভালো, আঠা ভালো না? আচ্ছা, এটা অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর। দেখেন এ কালার কি দুইটি হবে না? দুইটা কালার হবে, একটা একটু হালকা গোলাপি, গোলাপির মতো অনেকটা। এটা কি কালার? গোলাপি বলে এটা, গোলাপি। আর এটা হচ্ছে ক্রিম কালার, এটা ক্রিম কালার, এটা গোলাপি কালার। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন। এখানে প্রত্যেকটি জুতা দেখেন খুব সুন্দর সুন্দর জুতা। এগুলি বক্স হিল এবং না, এটা গ্লাস হিলের মধ্যে, এটা গ্লাস হিলের মধ্যে। এই দেখেন গ্লাস হিল, এটা চেনের মধ্যে মোটা চেন, মোটা চেন এবং গ্লাস হিল, শোলটা ভালো, অনেক কোয়ালিটি জুতা। এটা কি সম্রাটের মাল? আচ্ছা, মারিয়া সম্রাট, মারিয়া সম্রাট। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন, এই দেখেন। আমরা বিগত দিনে একটা ভিডিও করেছি ওনার ওনার দোকানের, গত হয়তো আট দশ দিন আগের হবে। আল্লাহর মধ্যে ভালো, উনি বলেছেন যে ভালো, আর ওনার কোয়ালিটি যেহেতু ভালো, এটা হচ্ছে মূল জিনিস। ওনার জুতার যদি কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে উনি বিক্রি করতে পারবেন, আমরাও সেই প্রত্যাশা করি। আর আপনারা যারা ভিডিও দেখেন, যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা নিশ্চয়ই জুতা দেখলে বুঝতে পারেন যে এই জুতাটা ভালো বা এই জুতাটার কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, এটা আমরা আশা করি আপনারা এটা যাচাই করবেন। এটা সব দুইটা কালার হবে না? সব দুইটা কালার। এই দেখেন প্রত্যেকটা জুতা দুইটা কালার। আমি এই যে দেখেন এখানে এটা দুইটা কালার, এখানে দুইটা কালার।
দুইটা কালার আছে,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর জুতা দেখেন।
এই যে এটা দুইটা, এটা দুইটা কালার আছে।
এটা একটা কালার না, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এটা একটা, এটা একটা, কালো একটা, কালো একটা।
এটা এটা রইলো এই কালারটা।
তুমি একটু একটু লাগাও, আইসা লাগাই ফেলো। হ্যাঁ ভাই, এটা দুইটা কালার না? হ্যাঁ, দেখেন কত সুন্দর, দেখেন তো, দেখেন একদম ক্লাস ওয়ান জুতা, ক্লাস ওয়ান জুতা দেখেন
জি জি,
এই যে এটা
কত সুন্দর। দেখেন এই যে গ্লাস হিলের মধ্যে আপনার এই যে নিচের যে সব কিছু মিলে দেখেন একটা গর্জিয়াস জুতা। আসলে জুতাটা সুন্দর।
এটা লাগে, এটা দুটো
এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা, কত সুন্দর জুতা দেখেন। এই যে জুতা দেখেন, হ্যাঁ জুতাটা সুন্দর।
মালটা লাগে।
এটা দুটো মাল, দুটা কালার।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর জুতা দেখেন ভাই। এই যে দেখেন কি সুন্দর জুতা দেখেন, একদম ব্যতিক্রমী জুতা। পুরো মার্কেটে আমি দেখি নাই এখন পর্যন্ত, এই জুতাটা আমি দেখি নাই কোথাও। কিছু জুতা আছে মানে আসলে এই যে জুতাটা এটা দেখি নাই, আমার হাতেরটা দেখি নাই, এই জুতাগুলো দেখা যায় না ভাই, একটু ধরেন।
ঈদ কালেকশন।
হুম, ঈদ কালেকশন, একটু উঁচা জুতা, চেইন আছে, সুন্দর কাজ করা, এটা একটা সুন্দর ডিজাইন।
এটা দুটা কালার।
হ্যাঁ, এটা ইয়ে হলো না,
মালটা
সুন্দর ভাই, মাশাআল্লাহ, হেভি জুতা না, দুইটা কালার। হ্যাঁ,
এ তোমার ওই মালটা কিরকম উপরের ওই মালটা
কত সুন্দর জুতাগুলো দেখেন, প্রত্যেকটি জুতা সুন্দর। আপনারা ফোন করবেন, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সেখানে ফোন করবেন। ফোন করলে আপনাদেরকে সবগুলো জুতা আবার দেখাবে এবং জুতার দাম সম্পর্কে যেই আমরা যেটা বলছি না, কারণ এখন আপডেট আছে, আপডাউন হবে, কারণ রোজার বাজার, ঈদের বাজার একটু আপডাউন হবে, যার কারণে আপনারা ফোন করবেন, সাথে সাথে জুতাটা যখন নেবেন সেই রেটে পেয়ে যাবেন।
পিও আছে।
এটা পিও না?
জি,
ভাই তো লাইভ করিলে আবার।
দুই কালার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কোথায় আপনার দোকান কোথায়?
আমরা দোকান তো সিলেট বিয়ানি বাজারে।
ও, সিলেট কোথায়? বিয়ানীবাজারে। ভৈরব থেকে জুতা নেন না?
হুম, ভৈরব থেকে নিয়ে দামি মালগুলা কালেকশন করি একা একা।
আচ্ছা আচ্ছা, ভৈরবের জুতা ভালো তো,
ইনশাল্লাহ আছে মোটামুটি, খারাপ না।
খারাপ না। হ্যাঁ, আর ভৈরবের জুতা আসলে হয়েছে কি যে আপনি সব রকমের জুতা পাবেন ভৈরবে, কম দামি জুতো আছে, বেশি দামের জুতো আছে, সব টাইপের জুতো আছে।
জি জি,
এক এক দোকানে এক এক রকমের জুতাই বিক্রি করে। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেটে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি নিউ কালেকশন সুজ. নিউ কালেকশন সুজ আমাদের এই দোকানে অনেক টাইপের জুতা আছে। আপনারা যারা ঈদের জুতা কালেকশন করতে চান অথবা সারা বছরই আপনারা যারা জুতার ব্যবসায়ী আছেন, সুন্দর সুন্দর জুতাগুলো আছে। এই যে দেখেন কত সুন্দর জুতা, এই যে দেখেন, দেখেন তো কত সুন্দর, এই দেখেন, এই দেখেন কি সুন্দর জুতা দেখেন, একদম চিকচিক করতে জুতা না?
এই মালটা বহুত আগের ডিজাইন এখন।
এই এই জুতাটা দেখি তো, এটা হ্যাঁ একটু ইয়াটা কাগজ খুলে দিবেন, এটা নেন গা, এই পাশেরটা। আচ্ছা থাক, এটা থাক, থাক, দুইটি থাক।
অনেক সুন্দর।
জি,
এটার রেটটা কি জানো?
এটা রেট তো বর্তমানে মনে হয় একটু বাড়তি।
কত?
বর্তমানে এটা রেট পড়বো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যাই হোক তাই হোক, অসুবিধা নেই।
তারপরে আবার মনে করেন কম বেশ থাকে।
ঠিক আছে, হুম, পঁচিশশো পঞ্চাশ না? আমি ভাগ করে বসাই দিব। নেওয়া, এটা ধরো।
জি
হ্যাঁ, সুন্দর জুতাটা, অনেক সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে জুতাটা।
ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে
জেন্টসের কালেকশন আছে।
এখানে। জেন্টসের অনেক কালেকশন আছে। জেন্টসের এখানে চামড়ার জুতা আছে, তাছাড়া আর্টিফিশিয়াল লেদার আছে, ছয় নয় আছে, বিভিন্ন টাইপের জুতা আছে। কি চান আপনারা সব পাবেন এখানে, সব টাইপের জুতা আছে। বাচ্চাদের জুতা আছে, অসংখ্য রকমের বাচ্চাদের জুতা আছে। হ্যাঁ, এই সব বাচ্চাদের জুতা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভালো, তুমি ভালো আছো তো? আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিছু জুতা দেখানোর জন্য নিউ কালেকশন সুজ থেকে আমরা জুতা দেখালাম। আপনারা ফোন করবেন, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা ফোন করবেন। ফোন করলে প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন এবং জুতার দাম সম্পর্কে জানতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা দামটা বললাম না এই কারণে যে জুতার যেহেতু এখন যে মানে আপ বাজার বলা যায়, আপ বাজার, আজকে একটা দাম কালকে একটা দাম হবে, সেটা যাতে বিভ্রান্তি যাতে না হয় সেই জন্য আমরা জুতার দামটা বললাম না। এখানে অনেক বাচ্চাদের জুতা দেখেন, প্রচুর বাচ্চাদের জুতার আইটেম আছে এখানে, কোনোটা লাইটওয়ালা, কোনোটা লাইট ছাড়া, সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। হ্যাঁ, কন্ডিশনে দিতে নিতে পারবেন। আপনারা যারা কন্ডিশনে নিতে চান আপনারা কন্ডিশনে সহজে নিতে পারবেন। দেখেন কত সুন্দর জুতা, দুইটা কালার না, দুইটা কালার, প্রত্যেকটি জুতার দুইটা কালার, প্রত্যেকটি জুতার দুইটা কালার। আপনার যা চান এখানে দেখেন, এই যে দুইটা কালার, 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 সব এখানে এই যে দুইটা কালার, এখানে দুইটা কালার, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, সব দুইটা করে কালার আছে। আপনারা অল্টারনেটিভ একটা কালার থাকবে, আপনি মিনিমাম তো এক ডজন নিতে হবে, দুই কালারে মিলে আসে না, দুই কালারে এক ডজন নেবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজানের এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসবেন, যারা ঈদ রমজানের সময় আসেন, আপনার ইফতারি দাওয়াত রইল আপনাদেরকে, ওনাদের দোকানে আসবেন, ইফতারি দাওয়াত রইল। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, ভালো ভাবে ব্যবসা করেন, সেই প্রত্যাশা রইল। আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।